আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি কি নিয়ে বলো তো? তোমরা দেখেই বুঝতে পারছো, আমাকে কিন্তু আজকে আর নতুন করে বলতে হচ্ছে না, তাই না? দেখেই বুঝতে পারছো এগুলো কাঁঠালের কোয়া। চলো আজকে কাঁঠালের কোয়ার রেসিপি বানাবো। কি বানাই সেটাই দেখাই। প্রথমে গাছে একটা কাঁঠাল এঁচড়ে যেন পেকে গেছে, কোয়াগুলো একটু শক্ত হয়ে গেছে বলে কাঁঠাল খাওয়া হয়নি, কিন্তু ও এঁচড়ে থেকে কোয়াগুলোকে বের করে নিয়েছি। এই কুয়োগুলো বের করে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। যদি সময় থাকে তা এরকমভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে পারো, আর সময় যদি না থাকে তাহলে না ছাড়ালেও চলবে। চলো এগুলোকে যতটা পারছি ততটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে কাঁচা গন্ধটাকে দূর করে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে ভরে দিয়ে, প্রেশার কুকারে যেহেতু ডাল হয়েছে তাই আর ধুইনি, ওটার মধ্যে সেদ্ধ করে দিচ্ছি। সেদ্ধ করে এই যে দিয়ে দিলাম পানি। এবার এটাকে সেদ্ধ করে নেব। দুইটা সিটি দিয়ে সেদ্ধ করব, খুব বেশি সিটি দেওয়ার দরকার নাই, একটা হলেও চলবে। আমি দুইটা সিটি দিয়ে দিয়েছি। সিটি দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। এই যে আমার অতটা সময় ছিল না বলে আমি সব খোসাগুলো ছাড়াতে পারিনি, কিছু কিছু ছাড়িয়েছি, কিছু কিছু আছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে যখন এটা মেশ করা যাবে তখন এটা আর খোসাগুলো ছেড়ে যাবে। এই যে ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিতে পারো। এখন খুবই গরম, হাত দিলে হাতে ফোসকা উঠে যেতে পারে, তাই এখন আর হাত দিচ্ছি না। ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক তখনই এটা আমি রেসিপি করব। এখন গরম যেহেতু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। চলো ঠান্ডার পর তোমাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এই দেখো কতটা সুন্দর। এবার এগুলোকে ছাড়িয়ে নেওয়া হবে ঠিক এরকমভাবে। চাইলে ছাড়িয়ে নিতে পারো, না চাইলে না ছাড়ালেও চলবে। যেগুলো ছাড়াতেই হবে তার কোনো মানে নেই। এই যে যতটা পারলাম ছাড়িয়ে নিলাম। এবার এগুলোকে একটু মেশ করে নেব হাত দিয়ে। হাত দিয়ে না চাইলে গ্লাস দিয়েও করতে পারো, আলু মেশার দিয়েও করতে পারো। আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মেশ করে নিচ্ছি চটকে চটকে। এই যে ঠিক এরকমভাবে হাত দিয়ে মেশ করে নিচ্ছি। তারপর একে একে এটার মধ্যে দিয়ে দেব মশলা। মেশ করার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো মেশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কচমচ করে খাওয়া হয়, খেতে ভালোই লাগবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচির পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পর দিয়ে দেব অল্প সামান্য মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি আরও অল্প সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই বেশি দিচ্ছি না, অল্প সামান্য দিলাম। যারা ঝাল খেতে পছন্দ করো তারা এখানে বেশি দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে কি বলো তো, এখানে দিয়ে দিলাম চালের আটা, আতপ চালের আটা। চাইলে এখানে তোমরা দিতে পারো মসুর ডাল বাটা। মসুর ডাল বাটা দিয়ে এ কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দিলাম শেষে আদা রসুন বাটা। তারপর এটাকে দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটাকে যতক্ষণে গরম হতে থাক এটাকে ভালোভাবে মেশ করে নিচ্ছি। ভালোভাবে মেশ করে নেওয়ার পর এবার এটাকে বড়ার আকারে ভেজে নেব। কোয়া কোয়া যে বড়ার আকারে ভাজা হয়, আর কোয়া বড়ার আকারে ভাজলে যে এত মজা হয়, একবার বাড়িতে না বানালে কিন্তু বলে বোঝানো অসম্ভব। তোমাদের অনেকে কম বেশি অনেকের বাড়িতেই কাঁঠাল আসে, কাঁঠালের কোয়াগুলোকে ফেলে না দিয়ে এরকমভাবে রান্না রান্নাও করা যায়, এরকমভাবে বড়া বানিয়েও কিন্তু খেতে পারো। মুড়ির সঙ্গে বা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলোকে একে একে। সব বড়াগুলোকে দিয়ে একটু লালচে বর্ণ করে ভেজে নেব। আর আঁচটাকে কমিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে আমি আজকে চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, এখানে কিন্তু কোনো কলাই বাটা দিইনি। যদি এখানে মসুর ডাল বাটা দিতাম তাহলে আরও টেস্ট লাগতো আর এটা তাড়াতাড়ি হয়ে যেত। এটা একটু নরম হয়ে আছে তাই অল্প আছে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর তোমাদেরকে বলেই দিচ্ছি, চালের আটা দেবে অল্প সামান্য, মসুর ডাল বাটাও কিন্তু দিয়ে দেবে। আমার মসুর ডাল ভিজে ছিল না বলেই দেওয়া হয়নি, আমি একদম ভুলেই গিয়েছিলাম মসুর ডাল ভিজেতে। এবার এগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নেব। দেখো উল্টাচ্ছি, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ যেন লতপত করছে সেই কাঁচা হাঁড়ির মতো। এবার এগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এই যে তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখিয়ে দিলাম, কোনো ভিডিওই কিন্তু কাটলাম না, ভিডিও না কেটেই পুরো ভিডিও দেখেছি। তোমরা একটু কষ্ট করে দেখে নিও কিন্তু বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখবে তো? আর আমার ভিডিও দেখে এরকমভাবে রান্না কিন্তু করো, দেখবে তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। আমার বাড়ির সকলকে খাইয়েছি, সবাই বলেছে খুবই সুন্দর হয়েছে।
তোমরাও জানিয়ে দিও বন্ধুরা তোমাদের কেমন লেগেছে, ভালো না খারাপ, কেমন যেন লাগছে বলো তো, মাছ ভাজার মতো একদম খেতেও লাগছে অসম্ভব মজাদার। আর এতটা মানে অপরটা হয়েছে মুচমুচে ক্রিস্পি, আর হয়েছে ভিতরটা নরম, এতটা সুন্দর আর দেখতে যেমন লাগছে খেতে কিন্তু তার থেকে অসম্ভব মজার।
কোয়ার বড়া একবার হলেও বানিও কিন্তু বন্ধুরা। টাটা।